প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম রুরাল জবসের উপর, সেখানে বলেছিলাম যে সিভি এবং কাভার লেটার বিষয়ে আপনারা যদি আগ্রহী হন তাহলে আমি এই বিষয়ে একটু কথা বলতে পারি। আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাবার পর দেখলাম 200-র উপরে কমেন্ট জমা পড়েছে ওই ভিডিওটিতে, যার 4 ভাগের 3 ভাগ কিংবা তার বেশি হচ্ছে সিভি আর কাভার লেটার বিষয়ে কথা বলার জন্য রিকোয়েস্ট। তো চলুন সিভি আর কাভার লেটার নিয়ে আড্ডা দেওয়া যাক। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে সিভির লেন্থ হওয়া উচিত 1 পেজ কিংবা সর্বোচ্চ 2 পেজ, এর বেশি হওয়া যাবে না। প্রশ্নটি হচ্ছে সেটি কেন? অ্যান্সারটি হচ্ছে যে অন অ্যান এভারেজ 20 থেকে 40 second, somewhere between 20 and 40 second একজন ফিউচার এমপ্লয়ার আপনার সিভিকে পড়ে। এবং তার থেকেও ভয়ঙ্কর কথা হচ্ছে যে সিভির যে অংশটিতে প্রথম চোখ যায় সেইটিকে বলা হয় সুইট স্পট, হটস্পট। এই সুইট স্পটে রাফলি 7 সেকেন্ড এমপ্লয়ার সময় কাটায় এবং এই 7 সেকেন্ডের মধ্যে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি এমপ্লয়ারকে উইন করেছেন, otherwise chances are very high you'll be thrown to the litter bin. এখন প্রশ্নটা হচ্ছে যে 7 সেকেন্ড সময়ের মধ্যে আমার ফিউচার এমপ্লয়ারকে, যে আমাকে ফিজিক্যালি দেখে নাই, যে চেনে না, তাকে কি আমি উইন করতে পারবো? অ্যান্সারটা হচ্ছে খুব ভালোভাবে পারবেন, যদি আপনার এই প্রফেশনাল পোর্ট্রেটা, মানে আপনার এই সিভিটা যদি সত্যিকারে আপনার পেশাগত অ্যাকমপ্লিশমেন্ট এবং কন্ট্রিবিউশনের কথা বলে, যদি ওখানে কোনো অপ্রয়োজনীয় তথ্য না রাখে, যদি এই পিস অফ পেপারটা কিংবা এই ইমেলটা তাকে বোর্ড না করে, তাকে যদি আগ্রহী রাখে প্রথম 7 সেকেন্ড, তাহলে ধরেই নেওয়া যায় এরপরে সে আরও 30 সেকেন্ড, আরও 40 সেকেন্ড কিংবা আরও 1 মিনিট খরচ করবে আপনার সিভির উপরে এবং তারপরে আপনার সিভিটা যথারীতি ল্যান্ড করবে তার টেবিলের উপর, সিভিটা থেকে যাবে তার টেবিলে। আপনি সিভি বলুন, রেজুমে বলুন, যাই বলুন, এটা আসলে আপনার পেশাগত জীবনের, আপনার প্রফেশনাল লাইফের পোর্ট্রেটা। তো সুতরাং এটাকে প্রফেশনাল প্রোফাইল বলাই আমার মনে হয় বেশি যুক্তিযুক্ত। এখন আপনার এই প্রফেশনাল প্রোফাইলটার মধ্য দিয়ে আপনার ফিউচার এমপ্লয়ার বেসিক্যালি দেখতে চাইবে যে আপনার পেশাগত জীবনের সফলতা কি, আপনার পেশাগত জীবনের অবদান কি, এবং সেই সফলতার অবদানটি তার সংস্থায় এসে কিভাবে লিঙ্ক করবে, এই জায়গাটা সে রিলেট করতে চাইবে। এবং এই রিলেটটা যদি সাকসেসফুলি আপনি করতে পারেন, সে যদি আপনার এই প্রফেশনাল প্রোফাইলটা পড়ে, আপনি তো তখন সামনে নেই, আছে ওই কাগজটা কিংবা ওই ইমেলটা, এইটা পড়ে সে যদি রিলেটটা করতে পারে, সে যদি তার মনের চোখে দেখতে পারে যে এই ব্যক্তির যে এক্সপার্টাইজ, যে অ্যাকমপ্লিশমেন্ট, যে কন্ট্রিবিউশন, তার যে পটেনশিয়ালিটি, সেইটা আমার সংস্থায় আসলে এটা একটা রেডিলি অ্যাসেট হিসেবে বিবেচিত হবে, তখনই সে আপনার বিষয়ে আগ্রহী হবে।
এবং এই আগ্রহটা জন্মানোর জন্য আপনার এই সিভির মধ্য দিয়ে, এই প্রফেশনাল প্রোফাইলের মধ্য দিয়ে আপনাকে টোটালি প্রফেশনাল টোনে কথা বলতে হবে। তার মানে হচ্ছে আপনি একটি অপ্রয়োজনীয় শব্দ, একটি অপ্রয়োজনীয় তথ্য ওখানে আপনি উল্লেখ করতে পারবেন না। যদি আপনি করেন কোনো অপ্রয়োজনীয় তথ্য, তাহলে আপনি আসলে আপনাকেই ঝুঁকির মধ্যে ফেলবেন। সেই জন্যই আমি এই ঢাকার যে আমার সফট স্কিলস নিয়ে 22 বছর কাজ করার অভিজ্ঞতা, সেই সময়টা আমি অনেকের মুখেই শুনেছি যে আমি অনেক জায়গায় 50 জায়গায় 100 জায়গায় সিভি পাঠিয়েছি, আমাকে কেউ ডাকে না। ডাকার না কারণ হচ্ছে যে তার সিভিটা একটা boring, totally boring list of adjective. সে না বুঝে অন্যর সিভি থেকে কপি পেস্ট করে কিছু জায়গা বানিয়ে এমন একটা জিনিস তৈরি করেছে যে যেখানে বেসিক্যালি তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি মনে রেখেন, আপনার সিভি দিয়ে, প্রফেশনাল প্রোফাইল দিয়ে আসলে আপনাকে ইউনিক আপনাকে খুঁজে পেতে হবে এবং আপনার পেশাদারিত্বটা একদম পরিষ্কারভাবে দেখতে পারতে হবে আপনার ফিউচার এমপ্লয়ারকে, তখনই সে আপনার বিষয়ে আসলে আগ্রহী হবে। এইখানেই সিভির লেন্থটা এত গুরুত্বপূর্ণ। মনে রেখেন, এই প্রথম 7 সেকেন্ডটাকে আমরা ক্যাপচার করব, মাথায় রাখবো যে এই 7 সেকেন্ড সময়ের মধ্যে আমি তাকে কি তথ্য দিতে চাই, আমার সম্বন্ধে কতটুকু আমি জানাতে চাই। তারপরে এইটুকু পরে যখন সে আগ্রহী হয়ে আপনার বাকি অংশ পড়তে শুরু করবে, তখন আপনার এই কনসিস্টেন্সিটা যেন থাকে, ফ্লোটা যেন একদম প্রফেশনাল ফ্লোটা যেন থাকে, পজিটিভ টোনে যেন আপনি আপনাকে খুব প্রফেশনালি পোর্ট্রে করতে পারেন তার কাছে। যেমনটা বলছিলাম, আমাদের হাতে তাহলে এক পেজ কিংবা সর্বোচ্চ 2 পেজ জায়গা আছে। এর মধ্যে আমরা আমাদের শুধু প্রফেশনাল লাইফের গল্পটুকু, অ্যাকমপ্লিশমেন্টটুকু তুলে নিয়ে আসবো। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই সফলতার গল্পগুলো 10টা পয়েন্ট দিয়ে সহজভাবে বলার চেষ্টা করছি। তার মানে ধারাবাহিক এই 10টা পয়েন্ট আমরা সিভির মধ্যে উল্লেখ করব এবং সেইভাবে আমি আমার গল্পটা বানাবো। আমি এখন যে আলোচনাটা করছি এটা একটা জেনেরিক আলোচনা। আপনি আলোচনাটা শুনবেন, নোটস নেবেন, তারপরে আপনার মতো করে আপনি আপনার গল্পটা বানাবেন। মনে রেখেন, সিভির কোনো জেনেরিক ভার্সন নাই। সিভি একটা কাস্টমাইজ স্টোরি হতে হবে, আপনার ইউনিক স্টোরি হতে হবে। অনেকেই ভুল করে অন্যের ক্যারিয়ার অবজেক্টিভ তুলে নিয়ে এসে নিজের সিভিতে বসিয়ে দেয়, ভাবে যে ওইটা অনেক ভালো লেখা হয়েছে, সুতরাং এটা আমার এখানে থাকুক। এইটা হয় একদম ভুল, মানে শুরুর ভুল এবং সব থেকে বড় ভুলের একটি হচ্ছে এটা। আপনার সিভি পৃথিবীর কারো সিভির সাথে কেন মিলবে? আপনি তো আপনার সাথে পৃথিবীর কোনো মানুষের মিল নেই যখন, তাহলে আপনার সিভিটাও হবে ডিফারেন্ট, অনন্য। এই অর্থে অনন্য যে আমি ওটা পড়ে যেন আপনাকে খুঁজে পাই। আমি যদি এই সিভিটা পড়ে দেখি যে এই সিভিতে যা বলা আছে, যেভাবে প্যারাগ্রাফগুলো, যেভাবে সেন্টেন্সটা কনস্ট্রাকশন আছে, সেটা আমি অনেক সিভিতেই দেখতে পাই, তখন আমি বুঝেই যাব হয় আপনি তার থেকে কপি করেছেন কিংবা সে আপনার থেকে কপি করেছে, এবং এটা দুজনেরই এগেনস্টে যাবে। সেই জন্য আপনার সিভিটা হতে হবে কাস্টমাইজড এবং আপনার সিভির স্টাইলটা হতে হবে ইউনিক। আমরা এখন এই ইউনিক স্টাইলটা 10টা পয়েন্টের মধ্যে হবে। মাঝখানে আপনি লিখবেন প্রোফাইল অফ, আপনার নিজের নাম, প্রোফাইল অফ XYZ।
এটা মাঝে লিখছেন, ডান দিকে থাকছে আপনার ছবি আর বাম দিকে হচ্ছে আপনার মেইলিং অ্যাড্রেস। আমরা না বুঝেই সিভির মধ্যে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সব রকম অ্যাড্রেস দিয়ে দিই। আপনি শুধু একটি অ্যাড্রেস দেবেন, ফিজিক্যাল অ্যাড্রেস, যেখানে ওরা যদি এমপ্লয়ার যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, চিঠি পাঠাতে চায়, হার্ড কপি, যে অ্যাড্রেসে সে আপনি চান চিঠিটা আসুক, শুধু সেই অ্যাড্রেসটা দেবেন। এখানে পার্মানেন্ট, প্রেজেন্ট ইত্যাদি বলার দরকার নেই, আপনি বলবেন মেইলিং অ্যাড্রেস। তার নিচে থাকবে আপনার ইমেল অ্যাড্রেসটা, তার নিচে থাকবে আপনার সেল নাম্বারটা, সেলুলার পুরোটা লিখে তারপর সেল নাম্বার একদম কান্ট্রি কোড, এরিয়া কোড সহ সুন্দরভাবে উল্লেখ করবেন। আর তার নিচে থাকবে হচ্ছে আপনার লিঙ্কডইন। লিঙ্কডইন প্রোফাইল যাদের নেই তাদের আমি অনুরোধ করব যে একটা লিঙ্কডইন প্রোফাইল একদম ঠিকঠাক প্রফেশনাল টোনে একটা লিঙ্কডইন প্রোফাইল ওপেন করে সেইটার লিঙ্কডইন অ্যাড্রেসটা ওখানে দেবে। কারণ হলো এখন এমপ্লয়াররা যেটি করেন সেটা হচ্ছে যে আপনার আড়ালে আপনার সোশ্যাল নেটওয়ার্ক, আপনার প্রফেশনাল নেটওয়ার্কও সে একটু দেখবে, দেখে বুঝতে চাইবে যে ওখান থেকে আপনাকে কতটা চেনা যায়। আপনারা নিশ্চয়ই একমত হবেন যে কারো প্রফেশনাল প্ল্যাটফর্মে, সোশ্যাল নেটওয়ার্কে গিয়ে আসলে কয়েক মিনিট থাকলেই বোঝা যায় তার টেস্ট সম্বন্ধে, তার ব্যক্তিত্ব সম্বন্ধে, তার অনেক কিছুই ওখান থেকে চলে আসে। সুতরাং এটাও একটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। আমরা তাহলে এক নম্বরে কি দাঁড়াচ্ছে, আপনি আপনার মেইলিং অ্যাড্রেসটা দিচ্ছেন, আপনার ইলেকট্রনিক মানে ইমেল অ্যাড্রেসটা দিচ্ছেন, তার সাথে আপনার সেলুলার নাম্বারটা জানাচ্ছেন এবং আপনার লিঙ্কডইন আইডিটা দিচ্ছেন। এইটা তাহলে একটা রোতে থাকছে, মাঝখানে আপনার প্রোফাইল অফ XYZ, ডান দিকে আপনার ছবি আর বাম দিকে হচ্ছে এই অ্যাড্রেসগুলো। এটা গেল এক নাম্বার। আমি 10টা পয়েন্ট আমরা রাখবো। দু নম্বরে এই 1 আর 2 মিলেই আসলে সুইট স্পট, একসাথে এইটুকুর মধ্যেই প্রথম চোখটা যাবে এমপ্লয়ারের। 2 নম্বরে থাকবে আপনার কোর কম্পিটেন্সিস, মানে হলো আপনার বিক্রয়যোগ্য দক্ষতা, সেলেবল স্কিলস আপনার কি আছে সেটা ভেবে বের করবেন এবং সেটা বুলেট আকারে এই 2 নম্বরে আপনি 1 2 3 করে, সরি ABC করে এটা লিখে দেবেন। যেমন একটি সংস্থায় হয়তো আপনার কাজ করার অভিজ্ঞতা আছে, সেটা 3 বছর হোক আর 30 বছর হোক, সেটা আপনি বলবেন colourful experience of 5 years, সেটা একটা অংশ। তার নিচে আপনার পড়াশোনার লাস্ট ডিগ্রিটা, অনার্স অ্যান্ড মাস্টার্স, আপনার কোনো বিশেষ সার্টিফিকেশন ইন্টারন্যাশনাল বা দেশের বাইরে, সেই সার্টিফিকেশনটার কথা, পাশাপাশি আপনার স্ট্রং ইন্টারপার্সোনাল স্কিলসটা আছে, এর পাশাপাশি আপনি একাধিক ভাষায় কথা বলতে পারেন। এই 4টা পয়েন্টই যদি আপনি জুড়ে দেন তাহলে দেখেন এই 4টা পয়েন্টের মধ্যেই বিক্রয়যোগ্য দক্ষতা, এই সবগুলোই হচ্ছে বিক্রয়যোগ্য দক্ষতা। আপনি পড়াশোনা শেষ করেছেন, সেটা আপনার একটা দক্ষতা, এই দক্ষতা দিয়ে আপনি চাকরি পেতে পারেন, কাজ পেতে পারেন, তাহলে এটা একটা সেলেবল স্কিলস। আপনি 8 বছরের, 10 বছরের, 5 বছরের অভিজ্ঞতা অর্জন করেছেন, যেই অভিজ্ঞতাটা আপনি অন্য জায়গায় সেল করতে পারেন এবং সেটা আপনি সেল করতে চাচ্ছেন, তাহলে এটা একটা সেলেবল স্কিলস। আপনি 3টা ভাষা জানেন, আপনি 4টা ভাষা জানেন, এটা একটা বিরাট দক্ষতা, প্রাইসলেস একটা দক্ষতা, যেটা যে কোনো কাজে, যে কোনো চাকরিতে আসলে কাজে আসবে, তাহলে এটা একটা সেলেবল স্কিলস।
এই রকম আপনার নিজের বিক্রয়যোগ্য দক্ষতা, আপনার কোর কম্পিটেন্সি কোনটা, আপনার প্রফেশনাল স্ট্রেংথ কি, সেটাকে আপনি 3-4টা বুলেট পয়েন্টে 2 নম্বরে নিয়ে আসবেন। এবং এই 1 আর 2 মিলে আসলে প্রফেশনালের প্রথম, সরি, আপনার ফিউচার এমপ্লয়ারের প্রথম চোখটা যাবে সিভির এই অংশটাতে, প্রফেশনাল প্রোফাইলের এই অংশটায়। এই অংশটায় যখন তার চোখ যাবে, আপনি লক্ষ্য করে দেখুন প্রথম 7 সেকেন্ডের মধ্যে সে কি ধারণা পাচ্ছে। আপনার নাম জানছে, আপনি চাইলে নামের নিচে ডিওবি, ডেট অফ বার্থ দিয়ে দিতে পারেন, তাহলে আপনার বয়সের একটা ধারণা সে পাচ্ছে। ডান দিকে আপনার ছবি দেখছে, বাম দিকে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার লিঙ্কডইন, এই তথ্যটা সে জেনে যাচ্ছে। আর নিচে আপনার কোর কম্পিটেন্সি, আপনার প্রফেশনাল স্ট্রেংথটাকে সে বুলেট শব্দের মাধ্যমে দেখছে। তার মানে হলো এইটুকু তাকানো মাত্র, এইটুকু স্পেসে তাকানো মাত্র সে মনের চোখে আসলে আপনাকে একটা পোর্ট্রে তৈরি করছে, আপনার একটা চিত্রায়ন হচ্ছে তার মনের চোখে। এবং এইটা আসলে ভূমিকা রাখবে সে কি বাকিটুকু পড়বে, সে কি আগ্রহী হবে, বাকিটুকু পড়তে আগ্রহ নিয়ে শেষ করবে, নাকি আর সে পড়তে আগ্রহ পাচ্ছে না, এই জায়গাটায় সিদ্ধান্ত নিতে। সেই জন্য এই 7 সেকেন্ড এত গুরুত্বপূর্ণ। সেই জন্য এই 7 সেকেন্ডে একদম সহজভাবে আপনি আপনাকে পোর্ট্রে করার চেষ্টা করবেন প্রফেশনালি। আমরা সিরিয়ালি বলে যাচ্ছি 10টা পয়েন্ট, 1 2 শেষ করেছি। 3 নম্বরে হচ্ছে আপনার প্রেজেন্ট জব। প্রেজেন্ট জবে আপনি এখন যে কাজটি করছেন সেই কাজটি উল্লেখ করবেন, জব টাইটেল, আর তার নিচে লিখবেন জব অ্যাকমপ্লিশমেন্টস। কখনোই জব রেসপন্সিবিলিটি লিখবেন না, কারণ হলো জব রেসপন্সিবিলিটি বলতে বোঝায় ওই চেয়ারটির কি কি রেসপন্সিবিলিটি, মানে ওই পদের জন্য কি রেসপন্সিবিলিটি ন্যস্ত করা আছে। আপনি আসলে সেটা বলতে চান না, আপনি বলতে চান আপনার ফিউচার এমপ্লয়ারকে যে ওই পদে আপনি বসে ওখানে কি কন্ট্রিবিউশন আপনি করেছেন, কি আপনি অ্যাকমপ্লিশ করেছেন। সুতরাং শব্দটি হবে জব অ্যাকমপ্লিশমেন্ট। তাহলে প্রেজেন্ট জব আমাদের 3 নাম্বার, 3 নাম্বারের সাথে আপনি জব টাইটেল দিলেন এ, বিতে হচ্ছে আপনার জব অ্যাকমপ্লিশমেন্ট। এবার আপনার সফলতার গল্প আপনি ওখানে বলুন ছোট করে, এবং সেই গল্পতে মনে রাখতে হবে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো সেই গল্পতে আপনি মানে বোরিং লিস্ট অফ অ্যাডজেক্টিভ না বলে আপনি ওখানে ফ্যাক্টস অ্যান্ড ফিগার দেবেন। যেমন আমি চ্যালেঞ্জ ওরিয়েন্টেড, আমি হার্ড ওয়ার্কিং, আমি ফোকাসড, আমি টার্গেট ওরিয়েন্টেড ইত্যাদি ইত্যাদি, আমি সেলফ মোটিভেটেড, এই শব্দগুলো আপনি কিভাবে সিভির মাধ্যমে প্রমাণ করবেন? ওই A4 সাইজের পেপারটা কিভাবে প্রমাণ করবে যে আপনি সত্যি সেলফ মোটিভেটেড, আপনি সত্যি চ্যালেঞ্জ ওরিয়েন্টেড, আপনি টার্গেট ওরিয়েন্টেড, কিভাবে এটা প্রমাণ করবে? প্রমাণ করতে পারবে না। তখনই এমপ্লয়ার আসলে ইন্টারেস্ট হারিয়ে ফেলে। এই জাতীয় অ্যাডজেক্টিভ গুলো আপনি না বলে ওই জায়গাটা আপনি ফ্যাক্টস অ্যান্ড ফিগার বলবেন। আপনি বলবেন যে গত 10 বছরে, 5 বছরে এই সংস্থায় কাজ করে আমি 15টা প্রজেক্ট সামলিয়েছি, সেই 15টা প্রজেক্টে আমি এত সংখ্যক লোক নিয়ে কাজ করেছি, কিংবা এত কোটি টাকার প্রজেক্ট আমি সামলিয়েছি।
তখন আপনি যে আসলে challenge oriented, focus oriented, hard working, এটা এই তথ্যটুকুর মধ্যে, এই ফ্যাক্টসটুকুর মধ্যে আর এই ফিগারটুকুর মধ্যে। দেখেন এখানে কয়েকটা সংখ্যা আছে, এই সংখ্যাগুলো সাথে ছোট্ট একটা ফ্যাক্টস আপনি ফ্যাক্টস জুড়ে দিচ্ছেন। সুতরাং এই ফ্যাক্টস অ্যান্ড ফিগারটা বেসিক্যালি আপনি যে কতটা চ্যালেঞ্জ ওরিয়েন্টেড, কতটা হার্ড ওয়ার্কিং সেটা অটো বলে দেবে। আপনাকে আলাদা করে এই বিশেষণগুলো, এই অ্যাডজেক্টিভগুলো বলতে হবে না। 4 নম্বরে হচ্ছে পাস্ট জব হিস্ট্রি। আপনি আগে যে কাজগুলো করেছেন সেগুলোকে যদি একাধিক চাকরি আপনি করে থাকেন তাহলে সেগুলোকে আলাদা আলাদা মানে সাব ক্যাটাগরি করে সেই ভাগে আপনি এগুলো বলতে থাকবেন। এগেইন মনে রেখেন জব টাইটেলটা বলবেন, ABC দিয়ে হয়তো জব টাইটেল বললেন, আর তারপরে হচ্ছে জব অ্যাকমপ্লিশমেন্ট, এবং ওখানে ওই এক্স্যাক্টলি ওই চাকরিতে আপনার সফলতা কি ছিল, অর্জন কি ছিল, সেটা একটি বাক্যের মধ্যে। আমাদের হাতে তো বেশি জায়গা নেই, আপনি একটা সেন্টেন্সের ওই facts and figure technique follow করে কোনো অ্যাডজেক্টিভ না দিয়ে অ্যাডজেক্টিভকে অ্যাভয়েড করে আপনি শুধু তথ্যটুকু দেবেন, সাথে সংখ্যাটা দেবেন, ফ্যাক্টস অ্যান্ড ফিগার, যে ওখানে আপনার অর্জন কি ছিল, ওখানে যে আপনি 2 বছর কাজ করেছিলেন, 4 বছর কাজ করেছিলেন, 6 মাস কাজ করেছিলেন, সেই সময়টিতে আপনার কি অর্জন ছিল। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে মনে রেখেন অনেকেই সেই এসএসসি থেকে শুরু করে এসএসসিতে সে কি রেজাল্ট করেছিল সেটার থেকে শুরু করে এসএসসি, এইচএসসি সব রেজাল্ট বলতে বলতে একদম মাস্টার্স পর্যন্ত আসে। আপনি জাস্ট উল্টাটা করবেন, আপনি লাস্ট ডিগ্রি যেটা অর্জন করেছেন সেটা দিবেন, that's it. যদি এমন হয় যে আপনার রেগুলার পড়াশোনাতে আপনি আপনার সাবজেক্ট, আপনি কেমিস্ট্রি নিয়ে পড়েছেন, আপনি ফিজিক্স নিয়ে পড়েছেন, আপনি ইংলিশ নিয়ে পড়েছেন, আপনি হিস্ট্রি নিয়ে পড়েছেন, সেখানে আপনি অনার্স মাস্টার্স করেছেন এবং তারপরে গিয়ে আপনি আরেকটি এমবিএ প্রোগ্রাম করেছেন, তখন আপনি তাহলে ওই মাস্টার্স প্রোগ্রামটা উল্লেখ করবেন, সাথে এমবিএ প্রোগ্রামটা দেবেন। আপনার লাস্ট ডিগ্রি একটি বা দুটি দিয়ে আপনার এডুকেশনের সেকশনটা হবে, মনে রেখে। 6 নম্বরে হচ্ছে ট্রেনিং। আপনি আপনার পেশাগত জীবনে যে ট্রেনিংগুলো পেয়েছিলেন এগুলোর যদি কোনো সার্টিফিকেশন হয়ে থাকে তাহলে সেটা উল্লেখ করতে পারেন। যে ট্রেনিংগুলো আপনি মনে করেন যে আপনার এখনকার চাকরিতে আপনাকে হেল্প করেছে এবং যে চাকরিতে আপনি অ্যাপ্লাই করছেন সেই চাকরিতেও এই ট্রেনিংটার একটা ভূমিকা থাকবে, এটা উল্লেখ করলে এটা আপনার সম্বন্ধে একটা পজিটিভ ইমেজ তৈরি করতে হেল্প করবে, সেই ট্রেনিংটার আপনি উল্লেখ করবেন। একদিনের কোথাও কোর্স করেছিলেন, দুদিনের কোথাও কোর্স করেছিলেন, সেখানে কোনো সার্টিফিকেশন হয়নি, কিন্তু এরকম কোর্স হয়তো দেখা গেছে আপনার চাকরির 12 বছরে আপনি 50টা করেছেন, এখন এই 50টা উল্লেখ করতে গেলে তো এটার পিছনেই এক পেজ চলে যাবে। সুতরাং গুরুত্ব, যে ট্রেনিংটা আপনার মনে হয় যে এইটা সত্যিকারে আপনার প্রফেশনের জন্য গুরুত্বপূর্ণ এবং আপনার ফিউচার যে পদে আপনি অ্যাপ্লাই করছেন সেখানে এটা কাজে আসবে, সেই ট্রেনিংটি শুধু উল্লেখ করুন। 7 নম্বর হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলস। আমাদের মায়ের ভাষা বাংলা, সুতরাং বাংলা হচ্ছে আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ। তারপরে আপনি ইংরেজিতে ভালো সেটা উল্লেখ করবেন এবং এরপরে তৃতীয় কোনো ল্যাঙ্গুয়েজ যদি আপনি জানেন, ভাষা যত বেশি জানবেন তত আপনার পায়ের নিচে ফুটিং শক্ত হবে। সুতরাং আপনি যদি চাইনিজ ভাষা জানেন, আপনি যদি হিন্দি ভাষা জানেন বা অন্য কোনো ভাষা জানেন, সেটা আপনার জন্য সত্যিকার এখন ওয়ার্ল্ড ওয়াইড জব মার্কেটে এটা আপনার একটা বড় রকম অ্যাডেড প্লাস পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। সুতরাং ল্যাঙ্গুয়েজ স্কিলসটা উল্লেখ করা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার হচ্ছে কম্পিউটার স্কিলস, একইভাবে এটাও গুরুত্বপূর্ণ। এখনকার যুগে আপনাকে কম্পিউটারের সাথে পরিচিত হতে হবে। যেই প্রোগ্রামগুলো আপনি দক্ষ, যেগুলো আপনি চালাতে পারেন, যেগুলো আপনি জানেন, সেগুলো ওখানটায় উল্লেখ করবেন। 9 নম্বরে হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, মানে আপনার পেশাগত দক্ষতার পাশাপাশি আপনার অন্য কোনো কিছুতে দক্ষতা আছে, যেটা আপনার ঠিক প্রফেশন নয়, যেটা আপনার প্যাশন। ধরুন আপনি আর্টে ভালো, আপনি মিউজিকে ভালো, আপনি কোনো একটি স্পোর্টে ভালো, সেটা আপনি এখানে উল্লেখ করতে পারেন। প্রশ্ন হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিভাবে আমার একটা পজিটিভ ইমেজ বিল্ডিং এ হেল্প করবে। ধরুন আপনি একটি স্পেসিফিক কোনো একটি স্পোর্টে ভালো, তার মানে হলো আপনি টিম ওয়ার্কে বিশ্বাসী, আপনার মধ্যে ডেডিকেশন আছে, আপনার মধ্যে কম্পিটিটিভনেস আছে, আপনার মধ্যে রিলায়েবিলিটি আছে, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, আপনার মধ্যে কনফিডেন্স আছে। এখন এই সবগুলো জিনিসই আপনার মূল পেশার বেলাতেও আপনার এই ফিউচার এমপ্লয়ার দেখতে চান, যেটার ছায়া উনি হয়তো দেখতে পাবেন এই জায়গাটিতেও। এটা বেসিক্যালি ওইটারই পরিপূরক হিসাবে, একটা সহায়ক শক্তি হিসাবে আপনাকে বুঝতে, আপনার ইমেজ বিল্ড করতে হেল্প করবে। ধরুন আপনি কোথাও ভলান্টিয়ারিং কাজ করেন। প্রসঙ্গত বলে রাখি, এই উন্নত বিশ্বে ভলান্টিয়ারিং করাটাকে এরা খুব শ্রদ্ধার সাথে দেখে। তো আপনি কোথাও ভলান্টিয়ারিং করেন মানে হচ্ছে আপনার মধ্যে রিসোর্স আছে, রিসোর্সটা আছে বলেই কোনো একটি বিষয়ে গিয়ে আপনি ভলান্টিয়ারিং করছেন, ফ্রি অফ কস্ট, আপনি বিনামূল্যে সেবা দিচ্ছেন। তার মানে হচ্ছে যে আপনার মধ্যে কমিউনিকেশন স্কিলসটা আপনার ভালো, ভালো বলেই আপনি এই কাজটিতে যাচ্ছেন। এটা আরো প্রমাণ করে যে আপনার মধ্যে উইলিংনেসটা আছে, আপনি অন্যকে হেল্প করতে আপনি উইলিং। তো এই সবগুলোই আসলে আপনার একটা পজিটিভ ইমেজ তৈরি করছে। সুতরাং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা একইভাবে একটা পজিটিভ ব্যাপার হতে পারে আপনার সিভির জন্য, প্রফেশনাল প্রোফাইলের জন্য। এবং এটা ছিল আমাদের 9 নাম্বার। 10 নাম্বার এবং সর্বশেষ হচ্ছে আপনার হবিজ কিংবা ইন্টারেস্ট কিংবা প্যাস টাইম অ্যাক্টিভিটিস। এই জায়গাটি এই জন্যে বলা দরকার এমপ্লয়ারকে যে এইটা তাকে বুঝতে সহায়তা করবে যে আপনি আপনার প্যাস টাইম অ্যাক্টিভিটিতে করেনটা কি, এবং যেটা করেন সেটা প্রকারান্তরে আসলে আপনাকে আরো মানে প্রফেশনালি স্ট্রং হতে হেল্প করছে কিনা। আমি যেমনটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর বেলাতে বলছিলাম যে ওখান থেকে আপনার কোনো অ্যাক্টিভিটি থাকলে সেই অ্যাক্টিভিটি থেকে যেমন আপনাকে বুঝতে হেল্প করবে এবং সেই অ্যাক্টিভিটির মধ্যে যে প্রফেশনাল ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো বেসিক্যালি আপনার প্রফেশনের উপর একটা ইম্প্যাক্ট রাখবে। একইভাবে আপনার হবিজ ইন্টারেস্ট থেকেও আপনাকে কিছুটা বুঝতে এটা সহায়তা করবে। আপনার হয়তো হবি রিডিং, আপনি পড়তে ভালোবাসেন, আপনি লিখতে ভালোবাসেন, এই আপনি ট্রাভেল করতে ভালোবাসেন, আপনি মানুষের সাথে মিশতে ভালোবাসেন, নতুন নতুন মানুষের সাথে আপনি সখ্যতা তৈরি করতে ভালোবাসেন, বন্ধুত্ব করতে চান। তো এগুলো আসলে আপনার একটা ট্রেটকে, আপনার একটা স্পেশালিটিকে বলছে, আপনার ইউনিকনেসটা বলছে এবং এটাও আপনার সম্বন্ধে একটি ইমেজ বিল্ড করতে হেল্প করবে। এই হচ্ছে আমাদের 10টা পয়েন্ট সিভির। আমি যে 10টা পয়েন্ট বললাম এটার একটা আউটলাইন তৈরি করে আমি এই ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি। আপনারা ওখানটায় গিয়ে পজ করে ওটাকে দেখবেন, সেই অনুযায়ী নিজের আউটলাইনটা তৈরি করবেন এবং সেই অনুযায়ী নিজের ইউনিক কাস্টমাইজড প্রফেশনাল প্রোফাইলটা তৈরি করবেন। প্রিয় দর্শক, সিভি নিয়ে কথা বলতে গিয়ে অনেক লম্বা হয়ে গেল এই ভিডিওটা। আমার মনে হচ্ছে কাভার লেটারের জন্য আরেকটি ছোট পর্ব হওয়া উচিত। আর সিভি কাভার লেটারের পাশাপাশি দরকার হচ্ছে এরপরের পর্বটা হচ্ছে, অংশটা হচ্ছে আপনার ইন্টারভিউর জন্য প্রস্তুতি। এগেইন আপনারা যদি চান তাহলে আমি ইন্টারভিউ নিয়েও একটু কথা বলতে পারি, ইন্টারভিউর প্রিপারেশন নিয়ে। সেক্ষেত্রে আমি আবার অনুরোধ করব যে আপনারা কমেন্ট সেকশনে যদি চান যে আমি ইন্টারভিউ নিয়েও কথা বলি তাহলে সেটা ওখানে জানান, অ্যাকর্ডিংলি আমি হয়তো সেটা নিয়ে আবার কথা বলবো। সবশেষে আমার একটি অনুরোধ, আপনার যদি মনে হয় আজকের ভিডিওটি আপনার কাজে আসবে, আপনার নিজের প্রফেশনাল প্রোফাইলটা এখন আপনি আরো সমৃদ্ধভাবে তৈরি করতে পারবেন, আরো প্রফেশনালি তৈরি করতে পারবেন, তাহলে আমার অনুরোধ হচ্ছে যে এই ভিডিওটার কথা আপনার পরিসরে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে অন্যদেরও জানতে দিন, তাদের সাথে একটু শেয়ার করুন, যাতে আরো বেশি সংখ্যক মানুষ, বেশি সংখ্যক এক্সিকিউটিভ বাংলাদেশের এটার দ্বারা বেনিফিটেড হয়। তাহলে আমাদের সবার লক্ষ্য পূরণ হবে। ভালো থাকবেন সবাই, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব শীঘ্রই আবার অন্য কোনো বিষয় নিয়ে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম।